হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 7:35 নতুন একটা সকালে আর নতুন একটা দিন শুরু হলো। নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিলাম আজকের দিনটায়। আর নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠেছি। কালকে তো সারাদিন আমি একাদশী গেছে, তার মধ্যে আবার সারাটা দিন হসপিটালে ছিলাম, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আর আজকে সকালবেলা ভীষণ আজকে শরীরটা দুর্বল লাগছিলো, তাও সকালবেলা অনেক কষ্ট করে ঘুম থেকে উঠলাম। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যেস, সকালবেলা উঠে পড়েছি, 7টার মধ্যে ঘুম থেকে উঠেছি। আর ভিডিওটা করতে মানে শুরু করতে আমার একটু দেরি হয়ে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। আর কালকে বাড়ি এসে তো আমি কোনো কাজ করিনি, বাড়িতে এসে আমি সোজা একদম সাবু মাখা করলাম, সাবু মাখা করে খেয়ে দিয়ে একবারে শুয়ে পড়লাম। আর সকালবেলা উঠেই আমি তাড়াতাড়ি করে কাজে হাত দিলাম। এদিকে টেবিলগুলো সব পরিষ্কার করছে, আর এদিকে বাসনও বের করা হয়নি, রান্নাঘরেই আছে, তার জন্য টেবিলটা পরিষ্কার করে আর দরজাটাও খুলে নিলাম একবারে, রান্নাঘরের দরজাটা খুলে নিলাম। যেহেতু রান্নাঘরের দরজাটা একটু ভেঙে গেছে, তার জন্য আমি একটা পর্দা দিয়ে রেখেছি। আর রান্নাঘরে যেহেতু গ্যাস ট্যাসগুলো থাকে, আর এমনি তালা মারা যায়, কিন্তু সাইড থেকে দেখো ইটটা ওখানে ভেঙে গেছে। আর এদিকে আমি বাসনগুলো বের করা হয়নি, তাই ভাবলাম তাহলে সকালবেলা সমস্ত কাজ সেরে একবারে চান করে উঠবো। আর কালকে তো পুরো একাদশী গেছে, সারাটা দিন কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড শরীরটা দুর্বল লাগছে, তার জন্য তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। আর এখন প্রায় 7:45 বাজতে যাচ্ছে, আর এদিকে তো প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, কি বলবো। এদিকে বাসনগুলো বের করে রেখে দিচ্ছিলাম, আর বাসনগুলো মাজাও হয়ে গেছে। আর এর মধ্যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, আর বাইরে বেলা হলে পরে তো বসাই যায় না এই জায়গাটা, তার জন্য যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। প্রত্যেক দিন তো আমার সকালবেলায় কাজ হয়ে যায়, 8টা 7:30 8টার মধ্যে সব কাজ শেষ হয়ে যায়। আর আজকে যেহেতু কালকে শরীরটা ভালো লাগছিল না, আর হসপিটাল থেকে বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছে, তার জন্য আমি আজকে একটু দেরি হয়ে গেছে। এদিকে বাসনগুলো তার জন্য তাড়াতাড়ি করে মেজে নিই, আর এদিকে রান্নাও করতে হবে, আবার কাকি শাশুড়ির সাথে বেরোতে হবে, আজকেও বেরোনোর আছে।
আর এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখনও পর্যন্ত চান করব, পুজো দেবো। আর ঘর তো মোছা হয়ে গেছে, ঘর মুছে একবারে বাসনটা মেজে নিচ্ছি। আর ছোটো ছেলে বাড়িতে নেই, মনটাও খারাপ। কালকে আমি যখন হসপিটালে গেছি তারপরে বাড়ি আসতে আসতে দেরি হয়ে গেছে, যেহেতু কাকি শাশুড়ির নাতি হসপিটালে ভর্তি, তোমাদের তো বললাম যে অপারেশন হয়েছে, তা সেখানে ছিলাম সারাটা দিন। আর এদিকে আমার সব কাজ হয়ে গেছে সকালে, এখন চান করে পুজোটা দেবো। তা এদিকে একবারে চানটা সেরে আসলাম, সকালবেলা চানটা সেরে আসলাম। আর এদিকে গরমও লাগছিলো, তা ভাবলাম যে সকালবেলা একবারে চানটা সেরে পুজোটা দিয়ে তারপরে একবারে রান্নাঘরে যাব। আর এদিকে ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটা একটু ঝুলটা ঝাড়তে হবে, কিন্তু এখন আর ঝুল ঝাড়ু করতে পারছি না, যেহেতু কয়দিন ধরে একটু ব্যস্তই আছি। এদিকে তো এত পরিমাণে গাড়ি যায়, গাড়ি যাওয়াতে ধুলো বালি সব ঘরের মধ্যে ঢুকছে, আর জিনিসপত্রগুলো তো আমার সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে। তাই এদিকে আমার পুজোটাও দিয়ে নিচ্ছি। পুজোটা দিয়ে একবারে রান্নাঘরে যাব। তোমাদের দাদা ভাই দেখি বাজার থেকে কী নিয়ে আসলো, আজকে যেহেতু দ্বাদশী আমাদের। তা চলো আমি তো রান্নাঘরে চলে এসেছি। এখন রান্নাঘরে এসে দেখছি তোমাদের দাদা ভাই অনেক কিছু নিয়ে এসছে বাজার থেকে আজকে। লঙ্কা নিয়ে এসছে, তারপরে আবার ডাঁটা শাক, আর এদিকে চিংড়ি মাছ। তা চিংড়ি মাছই রান্না করবো আজকে, আর দ্বাদশী পালন হবে না, তা মাছ রান্না করবো। আর এদিকে শাকটা নিয়ে এসছে, শাকটাও একবারে রান্না করব। তাই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এদিকে কাকি শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছে। কাকি শাশুড়ি বললাম তোমার একা যেতে হবে না, আমিও তোমার সঙ্গে যাব তাহলে। তা আমি এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিই। আর এদিকে সবজি টবজিগুলো একদম সুন্দর করে বোটাগুলো ছাড়িয়ে রাখি, নাহলে আবার লঙ্কাটা পচে যাবে। এদিকে লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে একবারে ফ্রিজে রেখে দেবো। আর পেঁয়াজগুলো ঝুড়িতে রেখে দিই। আর আলু নিয়ে এসছে। আর এদিকে চিংড়ি মাছ মিনিমাম 250-300-র মতো নিয়ে এসছে, কিন্তু আমাদের একবেলা হয়ে যাবে। আর আমি তো বাড়িতে থাকবো না, দুপুরবেলা আমি খাবো না, একবেলা রাতেই খাবো। তাই এদিকে আমার তো চিংড়ি মাছটা একটু জলে ভিজায় রেখে দিলাম, যার জন্য একটুখানি যাতে খোসাটা ভালো করে পরিষ্কার করে ওঠে। আর ডাঁটা শাকটাও একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকে ডাঁটা শাকটা করব। বড় ছেলে এদিকে ডাঁটা শাক খুব একটা পছন্দ করে না, কিন্তু তোমাদের দাদা ভাই তো ভালো খায়, আর আমারও শাকটা একটু ভালোই লাগে। তা তোমাদের দাদা ভাই আজকে যেটুকুনো বাজার নিয়ে এসছে, তা মোটামুটি ভাবছি যে কিছুটা বাজার রেখে দেবো আর কিছুটা বাজার আজকে রান্না করব। যেটা রেখে দেওয়া যায় সেটা রেখে দেবো, আর কিছুটা রান্না করব আজকে, যেহেতু আজকে আমি একটুখানি বেরোবো আর একটু তাড়াও আছে, তা আজকে চিংড়ি মাছ আর হচ্ছে শাকটা রান্না করব। আর কালকে দুটো আম নিয়ে এসেছিলো, দুটো আমের থেকে একটা আম রেখে দিয়েছি, একটা আম দিয়ে একটুখানি টক করব, টক রান্না করে তারপরে বেরোবো। তা চলো এদিকে তো আবার তোমাদের দাদাভাই দোকান থেকে দই আর চিড়ে এনে দিল সকালবেলা খাওয়ার জন্য। আর এদিকে কালকে যেহেতু একাদশী গেছে, কালকে কিছু খাওয়া হয়নি। একাদশীতে তো আমি সরষের দানা কিছু খাই না, তা কালকে রাত্রিবেলা সাবু খাওয়া হয়েছে, আজকে সকালে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তা ভাবলাম যে তোমাদের দাদাভাই এদিকে দই চিড়ে নিয়ে এসছে, তার সকালবেলা ঠাকুরের প্রসাদ খেয়ে নেবো, খেয়ে তারপরে একবারে তারপরে খাওয়া দাওয়া করবো। যেহেতু এটা একাদশীর পরের দিন একাদশী ভেঙে তারপরে খাওয়া দাওয়া করতে হয়, তা এর জন্য একাদশী এখনও ভাঙা হয়নি। তা সকালবেলা একবারে দই চিড়ে খাওয়ার আগে একটু প্রসাদ। এদিকে আমি রান্নাঘরে আবার চলে আসলাম। রান্নাঘরে তো এখনও কিছু গোছ গাছ করা হয়নি, শুধু কাটা ধোয়া করছি এখন। শাকটা অনেকক্ষণ ধরে কাটলাম, যেহেতু আমি শাক কাটতে পারি না, মানে কুচাতে পারি না, তাও মোটামুটি যেটুকুনি শিখেছি সংসার চালানোর মতন শেখা হয়ে গেছে। যেহেতু আমার অনেকটাই অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, যখন মেয়েরা রান্নাবান্না তারপরে কাজ বাজ শেখে সেই টাইমে আমার বিয়ে হয়ে গেছে আর দুটো বাচ্চা হয়ে গেছে, এর জন্য আমার অনেক কিছুই আমি জানি না। সত্যি কথা বলতে আমি অনেক কিছুই জানি না, যেরকম শাক কাটতে জানি না, ইঁচড় কাটতে জানি না, তারপরে মোচা কাটতে জানি না, এইসব কিছু আমি কাটতে জানি না। মা কেটে দেয়, তা যেরকম পারি সেরকমই করি। তা আমার এদিকে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নেবো। আর এদিকে আমি ভাবলাম যে সবজিগুলো কেটে নিই, কেটে আর এদিকে কাকি শাশুড়ির সাথে যেহেতু বেরোতে হবে, তার জন্য আমি একটুখানি তাড়াতাড়ি তোমাদের তো বললাম রান্নাটা কমপ্লিট করব, তার জন্য একবারে কেটে কুটে তারপরে একবারে রান্না বসিয়ে দেবো। আর এদিকে আমার মোটামুটি কাটা হয়ে গেছে, আমটাও কেটে নিলাম, একবারে আমটা একটুখানি জল টক করে দেবো, দুপুরবেলা জল টক খাবে। আর এদিকে আমার চিংড়ি মাছটা মানে চিংড়ি মাছ বাছতে বসলাম। চিংড়ি মাছ বাছতে বসলে তো মোটামুটি আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাবে। তা আমি ভাবছি কী করে যাব, এদিকে মাথায় চিন্তাও পড়ছে যে তাড়াতাড়ি করে আবার করতে হবে। তা যতটা পারছি তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, আমি আবার বেরোবো। আর এদিকে আমি তো চিংড়ি মাছ বাছতেই পারি না, মানে কী বলবো আর কিচ্ছু বলার নেই। তা আমি এদিকে সংসারে সমস্ত কাজ মানে একা হাতে করি। আর এদিকে দেখো কাটার সময় এই মোচা কাটতে পারি না, এই চিংড়ি মাছ বাছতে পারি না, এই মানে মোটামুটি সব কিছুই করছি, আবার এদিকে কিছুই পাচ্ছি না। তা চলো এদিকে তো রান্নাটা কমপ্লিট করি। তা এদিকে রান্নাটা আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর এদিকে ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমার বেরোতে হবে। তা আমি ভাবলাম যে আমার তো সব কিছুই করতে হবে, এদিকে বেরোতে হবে, এদিকে আবার সংসারের সমস্ত কাজ বাজ সব শেষ করেও তারপরে যেতে হবে। তা এদিকে ঘরদোর পরিষ্কার করে না গেলেও হবে না। তার জন্য এদিকে রান্না করতে করতে ভাবলাম তাহলে একবারে ঘরটা পরিষ্কার করে নিই। ঘরটা পরিষ্কার করে আবার বড় ছেলে বাথরুমে গেছে হাত পা ধুতে।
তার মধ্যে আমি আবার ঘরটা পরিষ্কার করে নিলাম, আর এদিকে আমার সব কাজ হয়ে গেছে। তা চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।